Hello friends, good morning everyone. তো দেখতে পাচ্ছেন এখন বাজে
আমি দেখতে দেবো না,
8টা বাজে 20 মিনিট বাকি।
তুমি আগে আমাকে ভাত দাও, তারপর দেখতে দেবো।
ও ঘুম থেকে উঠে গেছে, এক্ষুনি ঘুম থেকে উঠে গেছে। এখন বিছানা ফিছানা সব খালি করে মশারি সব খুলে দিয়েছে। কালকে একটু সকাল সকাল ঘুমিয়ে পড়েছে, আজকে সকাল ভেবেছে আজকে একটু বেলা করে ঘুমাবো, সবাই ঘুমাচ্ছে। ঘড়িটাও নিয়ে নিলে, এত দুষ্টু। ও এখন খিদে, কালকে সকাল সকাল ঘুমিয়ে পড়েছে, এখানে ওর খিদে পেয়েছে, ও খাবে। তো চলো দেখি খাওয়া দাওয়া করি। কি রোদ্দুর দেখছেন আমাদের এখানে, প্রচুর রোদ্দুর। সবাই ঘুম থেকে উঠলাম, মশারিটাও খুলে বললো মশারি খোলো। মশাই ওই রকম, যদি রাত করে ঘুমায় তাহলে একটু বেলা করে ঘুমাবে, আর যদি একটু সকাল সকাল ঘুমিয়ে পড়ে তাহলে একদম অবস্থা খারাপ। আবার অ্যালার্ম দিচ্ছে, এত বদমাইশ। তো চলো ও খেতে খেতে করছে, খাবে বলে খাইয়ে দিই। দেখুন কি বদমাইশগিরি করছে, দেখো শুধু। চলো খাবে খাবে করছে, খাইয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন চলে এসে রান্নাঘরে। আজকে আর কিছু করবো না, মাংস সে কাল করেছিলাম, সেই মাংস তরকারি আছে, কাল রাতে থেকে কিছু খাইনি আর। আর ভাতও অনেক আছে, সব পান্তা করে রেখে দিয়েছি, জল ঢেলে দিয়েছি। এই পান্তা দিয়ে আর এই মাংস দিয়ে খেয়ে নেবো, আর তারপর বেলায় রান্না করবো। চলুন আগে ছেলে খাবারটা করে দিই, তারপর থালা বাসন মাজবো, অনেক কিছু কাজ আছে সেগুলো করবো। তো যে যেখান থেকে দেখছেন প্লিজ, আমার ছেলে না সব জায়গায় আসে, আমি খাবার করে দেবো না, দেখো তোমার খাবার করে দেবো না।
তুমি আমার দেখাতে কেন?
প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করবেন। চলুন, আমার ছেলে খুব বদমাইশি করছে, ওর খাবারটা করে দিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ছেলের জন্য পায়েস তৈরি করছি। তো এটা হচ্ছে গোবিন্দভোগ চালের পায়েস হচ্ছে। গোবিন্দভোগ চাল নিয়েছি 3 চামচ, তার সঙ্গে নিয়েছি 4টে কাজু বাদাম, আমন্ড বাদাম, আর হচ্ছে কিশমিশ নিয়েছি 4টে। সব নিয়ে মিক্সচার মেশিনে পেস্ট করে নিয়েছি। তারপরে 10 টাকা আমল স্প্রে দুধ না, 10 টাকা দামের আমল স্প্রে দুধ থেকে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে পায়েস তৈরি করে নেবো। সব অফ ক্যামেরা করে নিয়েছি, সময় পাইনি আর। মানে আমার ছেলে এতটা দুষ্টুমি করছে, এখন টিভি চালিয়ে বসিয়ে দিয়েছি, টিভি দেখছে, আর আমি চলে এসেছি পায়েস করতে। তো চলুন পায়েসটা হয়ে গেলে তাহলে দেখাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি পায়েস নিয়ে, হয়ে কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন হাঁড়িটা পুরো খালি হয়ে গেছে। এইটুকুই পায়েস করেছি, ও খাবে হয়তো 4 থেকে 5 চামচ খাবে, বাকিটা আমার বড় ছেলে ঘুম থেকে উঠে গেছে, ও খেয়ে নেবে। ও বেশি খায় না, কেন একটুখানি তো করা যায় না, একটুখানি করলে তো হবে না, সে কারণে অল্প একটু বেশি করে করি। ও যা খেলে খেলে, বাকিটা ও দাদা খেয়ে নেয়, না খেলে আমি তো আছি, আমি বাচ্চাদের জিনিস খেতে খুব ভালোবাসি। তো চলুন খাইয়ে দিই, একটু ঠান্ডা করে খাওয়াবো, সবাই ঢেলেছি এখন গরম, ঠান্ডা করে খাইয়ে দেবো।
তো দেখতে পাচ্ছেন এবার আমি আমার বড় ছেলে দুজনে খাবো। তো সেই কারণে কালকে রাতে যে মাংস রান্না করেছিলাম, মাংস তো অনেকটাই আছে, তো সেই কারণে আজকে সকালে কিছু করিনি, এই মাংস দিয়ে ভাত অনেকটাই আছে, কারণ রাতে তো কেউ খাইনি আমরা। আমার বড় ছেলে আর ওর বাবা সব আত্মীয় স্বজন বাড়ি গিয়েছিলো, তো ওখান থেকে সব খাওয়া দাওয়া করে এসেছিলো, এসে আর কিছু খায়নি, এক মুঠো মুড়ি খেয়ে শুয়ে পড়েছে। সেটা ক্যামেরা বন্দি করিনি আমি। আর আমিও খুব টায়ার্ড ছিলাম, কারণ কালকে অনেক কাজ করতে হয়েছে। তো চলুন সেই জন্য ভাত তরকারি তো আমি সব করে নিয়েছিলাম বিকালেই, আমি জানি রাত্রে সে খাবে, কিন্তু কেউ খায়নি, আমিও খাইনি। সেই কারণে কী করবো, সবটাই আছে। রাতে জল ঢেলে দিয়েছিলাম, তা জল ঢালা ভাত খাবো আমি, আমার বড় ছেলে, ওর বাবা খায় না এইসব জিনিস। তো চলুন খেয়ে নিই। কালকে রাত্রে বসে বসে অনেকক্ষণ হাড় খেয়েছিলাম, আমার না হাড় খেতে খুব ভালো লাগে। তো চলুন গরম করে নিয়েছি, এবার খাওয়া দাওয়া করি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত নিয়ে। ভাত মানে ওই জল ঢালা ভাত। তো এটা হচ্ছে ছেলে খাচ্ছে, লবণ দিয়ে শুধু মাখিয়ে নেবো, নিয়ে আর এই মাংস দিয়ে খাবো। দারুণ খেতে লাগে, দারুণ। আমি তো খুব ভালো, আমি ঈদের পর দিন, প্রতি বছর ঈদের পরের দিন আমি মানে আগের দিনে মাংস দিয়ে আমি একটু জল ঢেলে ভাত খাই, খেতে খুব ভালো লাগে, শরীরটাও ঠান্ডা হয় আর খেতেও সত্যি ভালো লাগে। তো চলুন অল্প করে লবণ মাখিয়ে নিই, নিয়ে খাওয়া শুরু করে দিই, পরে আবার দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সেই সকাল 9টায় পান্তা খেয়েছি, মানে সে মাংস দিয়ে পান্তা খেয়েছি। আর সেখান থেকে কম্পিউটারে কাজ করছি, এখনও পর্যন্ত রান্নাবান্না কিছুই করিনি। মানে এটা আর্জেন্ট কাজ, আমাকে আজকে বিকালের মধ্যে কমপ্লিট করতেই হবে, সেই কারণে কমপ্লিট করতেই হচ্ছে। তো অনেকগুলো প্রায় 15-16 পৃষ্ঠা A4 size পৃষ্ঠায় কাজ করে আমি প্রিন্ট করেই নিয়েছি। তো লাস্ট প্রিন্টটা করবো, সেই কারণে জাস্ট একটু ভিডিওটা করে নিচ্ছি, নয়তো অ্যাকচুয়ালি ভিডিওর মধ্যে এতক্ষণ কী করছে একটু জানানো দরকার ছিল, সেই কারণে আপনার সঙ্গে শেয়ার করছি। তা চলুন প্রিন্টটা করে নিলাম। এই লাস্ট প্রিন্ট হচ্ছে, এখন বের হবে 3খানা পেজ। আর ছোটো বাবু ঘুমাচ্ছে, সেই কারণে আজ সেই সকাল 6টায় উঠেছে, তো ঘুমিয়ে পড়েছে, সেই কারণে আজকে আসেনি। তো আজকে আমি করে নিলাম। দেখতে পাচ্ছেন 3টে পেজ করেছি আজকে। তো চলুন এবার কম্পিউটার বন্ধ করে দেবো, কিছুই করবো না, দুটো ভাত করবো আর আলু ভাতে দিয়ে দেবো। আর কালকে তো মাংস কষা আছে, আর অল্প একটু মাংস কষা সকালে শেষ হয়ে গেছে, অল্প আছে, আর একটু অল্প একটু মাংস কষে নেবো, ঝটপট রান্না হয়ে যাবে। চলুন এবার কম্পিউটার অফ করে দিই। সেই সকাল 9টা থেকে এখন বাজে হচ্ছে 1টা 5। ঘুমও পাচ্ছে, সকালে পান্তা খেয়েছি তো খুব ঘুম পেয়ে যাচ্ছে। চলুন কম্পিউটার বন্ধ করে দিই। তো এই ছবিটা কেমন হয়েছে কিনা অবশ্যই বলবেন, কি দারুণ ছবি লাগছে। দাঁড়ান এটা থাম্বনেলে বসিয়ে দেবো, একটা প্রিন্ট করে নিই, একটা ছবি তুলে নেবো। হ্যাঁ, আমি এগুলো থাম্বনেলে বসাই, ভালো লাগে, বেশ সুন্দর সুন্দর ছবি। চলুন না কম্পিউটার বন্ধ করবো না, এটা থাম্বনেলে ছবি তুলে নিই। তো চলুন বন্ধ করে দিয়ে এবার একটা থাম্বনেলে ছবি তুলে নিয়েছি।
আবার সেই বিকালে কাজ করবো। শাটডাউন করে দিলাম। চলো এদিকে আমি কিন্তু কম্পিউটার চালাচ্ছি, আর এদিকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভিডিও কন্টিনিউ চলছে, কন্টিনিউ ভিডিও। এখন আমি দেখছি জীবনে ওঠা পড়া দিদি ভিডিও, জীবনে ওঠা পড়া। তো চলুন বন্ধ করে দিয়ে হয়ে গেছে কমপ্লিট। কালকে আমি খুব একটা কারো ভিডিও দেখতে, কারণ কালকে ঈদ ছিল তো, সেখানে আজকে অনেকটা ভিডিও দেখে নিয়েছি মোটামুটি। এখন দেখছি জীবনে ওঠা পড়া দিদি ভিডিও, উনি এখন রান্না করছে। চলুন আমি কম্পিউটার বন্ধ করে আমি এবার রান্না করতে যাই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে অল্প করে মাংস সিদ্ধ করতে দিয়েছি। তো চলুন মাংস সিদ্ধ হোক, ভাতটা হোক, ওইদিকে আমি থালা বাসনগুলো মেজে নিই, কিছু মাজা হয়নি। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন কত থালা বাসন সব নিয়ে চলে এসেছি, সব মাজবো এবার। এগুলো ভাতটা আর মাংসটা বসিয়ে দিয়েছি, মাংস সিদ্ধ হোক আর ভাতটা হয়ে যাক, এটা হয়ে গেলে আবার রান্না শুরু করে দেবো। কিছু করে খুব হালকা করে দু চারটে আলু দিয়ে একটু ঝোল মতো করে নেবো, কারণ কাল থেকে কষা খাচ্ছি, আর ভালো লাগছে না কষা খেতে। আমরা সপ্তাহে একদিন কষা খেলে তো 4 দিন পাতলা খাই, নয়তো গ্যাসের সম্ভাবনা চলে আসে। তো চলুন এগুলো ধোয়াধুয়ি করে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন থালা বাসন সব ক্লিন করে নিয়েছি, অনেক থালা বাসন ছিল সব ধুয়ে নিয়েছি। এদিকে রান্নার ভাতটা হয়ে গেছে আর তরকারিটা হয়ে গেছে। অল্পই রান্না করছি, যেহেতু দুপুরে রাত খাবো, সকাল তো খাওয়া হয়ে গেছে। আর রাতেও বাবা বললো এই তরকারি থাকবে, আর যদি ফের লাগে তো আলু ভর্তা করে নেবো। তো দেখতে পাচ্ছেন রান্না মা হয়েই এসছে, এবার গ্যাসটা অফ করে দেবো। তো চলুন এবার স্নানটা করে নেবো, এখন প্রায় 2টো বাজতে যায়। চলুন এবার স্নানটা করে নিই, নিয়ে তারপরে আবার ভাত ফাত সব খাবো। ভাতটা হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি আমি। তরকারিটা হলে হয়ে যাবো। বাবা ছোটো ছেলে সব ঘুমাচ্ছে সকাল থেকে। ওর বাবা সকালে মুড়ি দিয়ে তরকারি খেয়েছিল, আমরা সবাই পান্তা খেয়েছিলাম, আর ছোটো ছেলে তো পায়েস খেয়েছিল। সব ঘুমাচ্ছে, বড় ছেলে মোবাইল দেখছে, আর আমি রান্না বান্না করছি কম্পিউটার চালিয়ে এসে। আজকে বিকালের মধ্যে না ওই কটা ডেলিভারি দিতে হবে, সেই কারণে আজকে খেয়ে উঠে ফের আরও 3-4টে পেজ বাকি আছে, খেয়ে উঠে একবারে কমপ্লিট করে নেবো। আজকে সানডে, যেহেতু বিকালে পড়া নেই, সেহেতু দুপুরবেলাটা একটু টাইম পাবো, করে কমপ্লিট করে দিয়ে দেবো বাবা, অসুবিধা নেই আর। তো চলুন স্নানটা করে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। আমার স্নান করা হয়ে গেছে, তো আমি এসে ভাত ফাত সব খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর হাজব্যান্ড গেছে স্নান করতে। আর এই হচ্ছে আমার আজকের তরকারি, দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসছে, অসাধারণ কালার। আর ছোটো ছেলে ঘুমাচ্ছে, বড় ছেলে সবাই ঘুমাচ্ছে, সব সকাল থেকে ঘুমিয়ে। এখন বাজে হচ্ছে দুপুর 3টে, দেখাচ্ছে আপনাদেরকে। তো দেখতেই পাচ্ছেন এখন বাজে পুরো 3টে বাজে, কিন্তু সবাই ঘুমাচ্ছে আমাদের বাড়িতে।
তোর বাবাও ঘুমাচ্ছিল, আমি ডাকলাম, বলি কতক্ষণ আর ঘুমাবে, ওঠো এবার খাবে তো নাকি। তো বাবা তুমি রেডি করো, আমি আসছি। তো চলুন এদিকে দেখুন, লেবু, গন্ধরাজ লেবু কেটেছি, কাঁচা লঙ্কা, আমি কাঁচা লঙ্কা খেতে খুব ভালোবাসি, বিশেষ করে মাংসতে, সেখানে বেশি করে কাঁচা লঙ্কা নিয়েছি। আর যেহেতু আমার তরকারিতে তো খুব একটা ঝাল আমি দিই না, জাস্ট দু একটা কাঁচা লঙ্কা ফেলে দিই, গুঁড়ো লঙ্কা খুব একটা ইউজ করি না, সেই কারণে আমি কিছু করার নেই আমার, আমি একটু কাঁচা লঙ্কাটা বেশি খাই। আর ছেলের জন্য তো আমি লঙ্কা গুঁড়োটা ইউজ করি না, দু চারটে কাঁচা লঙ্কা শুধু ফেলে দিয়েছি তরকারিতে। আর আজকে না মাংসটা শুধু সিদ্ধ করে নিয়ে আর মশলা কষিয়ে আর মাংসটা ভালো কষিয়ে নিয়েছি, নিয়ে আর জল ঢেলে দিয়েছি, এইভাবে রান্না করেছি। আর দেখতে পাচ্ছেন তো চলুন, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কুচে নিয়েছি, অল্প একটু লবণ দেবো, দিয়ে একটু মাখিয়ে নেবো, নিয়ে খেয়ে নেবো। ওটা হাজব্যান্ড আসবে, আসার পর করবো। তো চলুন ভাতটা খাওয়া তখন শুরু করি আমি। তো এখন সব খুলে টুলে বসে আছি, হাজব্যান্ড আসলে একসঙ্গেই খাবো। ও স্নান করছে, চলে আসবে এক্ষুনি, হয়ে এসছে, অনেকক্ষণ ঢুকেছে বাথরুমে। তো আমি এখন কী করবো বলি, তখন আপনার সঙ্গে কথাটা বলে নিই। আমার তো এখন কাজ এটাই, কিছু করলে না আগে ক্যামেরাটা আগেই খুলি। আর আমার হাজব্যান্ড, আমার ছেলে খুবই রেগে যায় যে মা কিছু করলে আগে মোবাইলটা সামনে নিয়ে আসে, সেইখানে বেশিরভাগটা না ওদের চোখের আড়ালে করে আমি রেগে যাই খুব ওরা। আর টুকটাক ঠিক আছে, মাঝে মধ্যে আবার রেগে যায়। তো যাই হোক, সেখানে ভাবলাম হাজব্যান্ড নেই, এই তাহলে আমি ভাতটা খুলে নিয়ে সবসময় আমি কথাটা বলে নিই, আর ও আসলে আমি আর কিছু বলতে পারবো না, চুপচুপ শুধু কাজ করতে হয় আমাকে। তো চলুন তখন একটা ক্যামেরা বন্ধ করে বসে থাকি, ও আসলে একসঙ্গে খাবো। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন এখন বাজে হচ্ছে 4:20। তো 3টের সময় ভাত খেতে বসেছি, 3:30 অবধি খেয়েছি, খেয়ে আর শুইনি, সরাসরি চলে এসেছি কম্পিউটার। তো চলুন কাজ হয়ে গেছে, আবার একটা প্রিন্ট করে নিচ্ছি, একটা নয় এখানে আজকে 3খানা প্রিন্ট বের হবে। তো দেখতেই পাচ্ছেন আমার ছেলের ঘরে ওর বাবা আছে, তো বাবার কাছে বসে টিভি দেখছে একটু, সেই কারণে ডিস্টার্ব করছি না। আর এখন আমি অনেক প্রিন্ট করবো এই মুহূর্তে, এই কাজ করেছি, আরও দুটো কাজ করবো, করে আবার প্রিন্ট বের করবো, লাস্ট প্রিন্টটা ওর দিয়ে করাবো। তো চলুন আবার বন্ধ করে দিই, মানে বন্ধ করে দেবো না, প্রিন্টটা বন্ধ করে দেবো, প্রিন্ট মেশিনটা, আবার ফের পরে আসছে। তো চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন 6টা বাজতে 20 মিনিট বাকি। তো সেই ভাত খেয়ে 3:30টার সময় বসলাম, এখনও কনস্ট্যান্ট কম্পিউটারে কাজ করে যাচ্ছি আর প্রিন্ট করে যাচ্ছি। তো এটা হচ্ছে লাস্ট, আর নেই, মানে আবার কাল করবো, আজকে আর করবো না, ভালো লাগছে না, খুব চোখে যন্ত্রণা হচ্ছে, প্রচুর প্রেশার। কাজ কমপ্লিট করে দিয়েছি, ফোনও করে দিয়েছি, 6টার পরে লোক আসবে, এসে নিয়ে যাবে। তো চলুন প্রিন্টটা করে দিই। আর ছেলে গেছে একটু ওর বাবার সঙ্গে পার্কে গেছে, ওর বাবা আজকে বাড়িতে আসবে বলে নাইট যাবে আজকে, আজ তো ঈদের পরের দিনকে, আজকে হচ্ছে কী বার আজকে ভুলে যাচ্ছি শুধু, কালকে তো শনিবার ঈদ গেল, আজকে রবিবার, মানে এত ব্রেনে চাপ পড়ছে সব বারটাও ভুলে যাচ্ছি আমি। তো চলুন প্রিন্টটা করাই দিলাম। আর সত্যি বলতে খুব এই কম্পিউটার কাজ করে না ব্রেন পুরো হ্যাং হয়ে যায়, যার জন্য খুব প্রবলেম হয়ে যায়। তো চলুন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি কম্পিউটার বন্ধ করে দেবো। তো চলুন কম্পিউটার বন্ধ করে দিচ্ছি। সবাই ব্লগের মধ্যে কি সুন্দর সংসারের কাজ বা সব দেখায়, আমি সত্যি বলছি খুব কাজ দেখাতে পারি না, কারণ আমি অফ টাইমে যতটুকু যখন পারি না আমি ঝপঝপ সংসারের কাজ করে নিই, কারণ আমার সময় থাকে না খুব একটা বেশি সংসারে ক্যামেরা করতে হতে কাজ করার জন্য। তো আমি সত্যি প্রফেশনাল কাজে যেগুলোর সঙ্গে যুক্ত আছি আমি সেগুলোই দেখাই আপনাদের ব্লগে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, খুব ভালো লাগলে শেয়ার করবেন। তো আমার কাজ যেটা সেটাই আমি দেখাই, কেউ কিছু মনে করবেন না। প্রত্যেকে দেখি সংসারের কাজের মধ্যে কি সুন্দর থালা বাসন মাজতে শুরু, আমিও দেখাই, কিন্তু খুব ছোটো ছোটোভাবে দেখাই, খুব কাজ দেখাতে পারি না, কারণ আমি তো খুব কাজের মধ্যে যুক্ত থাকি না। আমি কাজ করি সংসারে, আমার তো কেউ নেই সেকেন্ড হ্যান্ড, আমাকে কাজ করতেই হয়। কিন্তু অফলাইনে বেশি আমি কাজ করি অফ ক্যামেরার মধ্যে। তো যাই হোক, চলুন ভিডিওটি কেমন হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন প্লিজ। যে যেখানে লাইক দিয়ে শুরু করবেন ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আমি এখন কম্পিউটার বন্ধ করে দিলাম, একটু রেস্ট নেবো। দেখতে পাচ্ছেন বাজে এখন 6টা বাজতে প্রায় 15 মিনিট মতো হয়ে আছে, এই 15 মিনিট বাকি আছে। তো চলুন এবার একটু রেস্ট নিই, কম্পিউটার বন্ধ করে দিয়েছে, এবার একটু শোবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন কম্পিউটার বন্ধ করে দিয়েছি, দিয়ে ঝাঁটটা দিয়ে নিচ্ছি, কারণ ছেলে এক্ষুনি মাঠে গিয়েছে আর জুতো পরে গেছে না, জুতো পরে সারা ঘরময় হেঁটেছে, হেঁটে পুরো আমার ঘর পুরো ধুলো করে দিয়েছে। মানে জুতোর যে বালিটা থাকে সেই বালিটা পুরো ঘরময় হয়ে গেছে। তো ভাবলাম আমি একটু শোবো এবার, কারণ ভাত খেতে একটু রেস্ট নিয়ে নিই, আর চোখে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, সেখানে ভাবলাম একটু ঘরটা ঝাঁট দিয়ে নে, নিয়ে আসো। পুরো বালি ভরে গেছে, পুরো সারা ঘরময় হেঁটেছে। আর আমি পড়লে তো বাইরে তো জুতোটা পরাই, ঠিক এই জায়গায় দাঁড় করিয়ে, বাচ্চা তো বাইরে জুতো রাখে না, ঘরের মধ্যে জুতো তুলে নেই। আর ওর বাবা পড়িয়েছে। চল এই ঘরটা ঝাঁট দিয়ে সঙ্গে সঙ্গে ঝাঁটটা দিয়ে নেই, একটু হাত পা ধোবো, ধুয়ে নে একটু শোবো।
আমার ছেলের জন্য না ঘর খুব নোংরা হয়, শুধু কাগজপত্র যা পাবে সব ছিঁড়ে মিড়ে নাজেহাল করে দেয়। পাখি গেছে কখন আসে, যতক্ষণ থাকবে না ঘরটা শান্ত, আর যতক্ষণ থাকবে ঘর পুরো পাগল করে দেবে। আর দুই ভাই মারপিট সারাক্ষণ। চলো একটা কাগজ তুলে নে, ঝাড়টা কমপ্লিট। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন বাজে সন্ধ্যে 6টা। তো ছেলে তো পাখি আছে, এখন আসেনি, ওর বাবা নিয়ে আসবে, এনে তারপর নাইটে বেরিয়ে যাবে ওর বাবা। আমি ঘর তো ঝাঁট দিয়ে একটু হাত পা ধুয়েছি, ধুয়ে হাফ লিটার মতো জল খেয়েছি, খেয়ে শুয়ে পড়েছি। 6টা থেকে 7টা একটা ঘন্টা শোবো, শুয়ে 7টার সময় উঠে বাবুকে পড়তে বসাবো, কারণ ওর আর এক মাস পরে পরীক্ষা। আর এমনিতে পড়তে বসে না, এই ছুটির দিনটা করে এমনি বসায় ওকে। এমনি সারা সপ্তাহ তো টিউশন থাকে, সেই সময়টা বসে না, বসায় না নয় বসায় টুকটাক ছোড়া ওরা, আর ছুটির সময়টা করে একটু ঘন্টা খানেক করে পড়ায় ওকে। তো চলুন আমি শুয়ে পড়ছি, 6টা থেকে 7টা 1 ঘন্টা শোবো, রেস্ট নেবো একটু। তারপরে 7টার সময় উঠে খুব চোখে যন্ত্রণা হচ্ছে প্রচণ্ড। এমনি কদিন ভর কম্পিউটার খুব চাপ দিচ্ছে, এমনি আমার চোখের সমস্যা, আর তারপর কদিন ভর খুব প্রেশার দিয়ে কাজ করা হচ্ছে, যার জন্য খুব সমস্যা হচ্ছে। আর একটু দুপুরে এমনি কাল থেকে খুব খাটাখাটনি হচ্ছে, বুঝতে পারছেন তো ঈদের সময় যা হয়। আর তারপরে ফের একটু খেয়ে শুই নেই, যার জন্য খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক চলুন শুয়ে পড়ে 7টার সময় উঠে আবার একটু পড়াবো, পড়ে উঠে 9টার সময় উঠে আবার ভাত আছে, কিছু করবো না, একটু আলু ভাজা করে নেবো। ওর বাবা তো নাইট বেরিয়ে যাবে, নাইটে গেলে বাবা খায় না, ওই হালকা মুড়ি হালকা কিছু খেয়ে চলে যায়। আর ছোটো ছেলেকে ডিম ভাজা করে খাইয়ে দেবো, আর আমি আর আমার বড়ো ছেলে একটু আলু ভাজা করবো, আলু ভাজা করে খেয়ে নেবো। আর তরকারি আছে অল্প ঝোল ঝাল একটু আছে, ওই দিয়ে আলু ভাজা করবো, করে খেয়ে নেবো। তো চলুন রাখছি এখন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন 9টা বাজে 5 মিনিট বাকি। তো আলু ভালো করে কেটে নিয়েছি, নিয়ে ভাজা করছি। বললাম না রাত্রে আলু ভাজা করবো। আর আমি কড়াই তেলটা দিয়ে মোবাইলটা আনতে গেছি, আর আমার ছেলের বন্ধু মোবাইলে ফোন করেছিলেন। ও বাবা কথা বলেই যাচ্ছে, কথা বলে বাধ্য হয়ে আমি কী করবো, তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো কি ওই জিরে দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, তবুও আমার ছেলে ফোন আর দিচ্ছে না। বাধ্য হয়ে আলুটাকেও দিয়ে দিলাম। গিয়ে দাঁড়ালাম, বলছে মা একটু দেরি হবে, কী করবো, বাধ্য আলুটাও দিয়ে দিলাম, দিয়ে হলুদ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, তারপর আমার ছেলে মোবাইল দিয়ে গেল। কী বলবো, বাধ্য আমি সেটা করতে পারলাম না। তো এই আলু ভাজা বসিয়ে দিয়েছি।
ওর বাবা বললো রাত্রে আর ডিম ফিম ভেজো না, কারণ মাংস মাংস খাচ্ছে তো ছোট্টা, বলে একটু রাত্রে একটু হালকাই খাক, সেই একটু আলু ভাজা বেশি করে নিচ্ছি। তো আমরা তিনজন খেয়ে নেবো, ছেলে আমি, দুটো ছেলে আর আমি। চলুন সব দিয়ে দিয়েছে, এটা আসতে দেওয়া থাক, কড়া থালা বাসন আছে মেজে নেই, নিয়ে আজকে আর কম্পিউটার বসবো না। সেই যার কাজ করছিলাম না, সেই লোকটা এসেছিলো, এসে 7টার সময় এসেছিলো, 7টা নয় ওই 7:15-20 নাগাদ এসেছিলো, এসে সব কাজপত্র নিয়ে চলে গেছে। আর আমার টাকা পয়সা যা পেমেন্ট করা সব করে দিয়ে গেছে। আবারও কিছু কাজ আছে, তো পরশু দিনকে দিয়ে দেবো, কাল আর পরশু করলে হয়ে যাবে, দিয়ে দেবো। আর তো বৃহস্পতিবার থেকে আমার স্কুল খুলছে, আর কাজ নেবো না, স্কুল খুলে না খুব একটা নিতে চায় না, এই দুটো দিনই করে, পরশু দিন করলে কাজ শেষ। আবার সেই পুজোর ছুটিতে, এই দুটো ছুটি পাই, এই দুটো ছুটিতে কোথায় একটু শান্তি করে ঘুরবো ফিরবো, কিন্তু এইসব কাজের জন্য না ঘুরতে ফিরতে পারি না। আর ভালো লাগে, কষ্ট হয় কিন্তু ভালো লাগে, আমার কম্পিউটারে কাজ করতে খুব ভালো লাগে। তো যাই হোক চলুন এই গ্যাসটা আসতে দিয়ে দিই, দিয়ে চাপা দিয়ে দিই, আর চলুন থালা বাসন কটা মেজে আসি। দেখুন কড়া থালা বাসন আছে, এবার ধুয়ে নিই চলুন। আমার ছেলে মুড়ি খেয়েছে সন্ধ্যাবেলা, মুড়ি জায়গাটা আছে, তো চলুন এবার ধুয়ে নিই। তো থালা বাসনগুলো সব ধুয়ে নিয়েছি, নিয়ে চলে এসছে আবার আলু ভাজা এদিকে কমপ্লিট, আর ছেলে এদিকে খাবার খাবার করছে। তো চলুন বাবুরা খাইয়ে দিই আগে, কেন 9টা বাজলে না ওর ঠিক খাওয়ার ইচ্ছা হয়, 9টা বাজলে ওর টাইম হচ্ছে সকাল রাত 9টা, 9টা বাজলেই ও খেয়ে নেবে। মানে আমি পড়াই যখন তখনও মা মা করে পাগল হয়ে যায়, মা আমি সেখানে পড়ে উঠে খাইয়ে দিই। আর আজকে তো পড়াইনি, যেহেতু আজকে রবিবার ছুটির দিন আজকে, তো সেই কারণে এখন বাজে 9:15। তো চলুন খাইয়ে দিই, খেয়ে পরে আসছে। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছেন এখন শুয়ে পড়েছি, আজকে শরীরটা খুব খারাপ আমার, বুঝতে পারছি না কেন। তো এখন বাজে 11:30, পুরো যা 11:30 বাজে। আমার ছেলে ওখানে বসে আছে, ও বসে বসে খেলা করছে, ওই ঘন্টা বাজছে দেখতে পাচ্ছেন। আর আমি শুয়ে পড়েছি, ও বলছে মা লাইট জ্বালা। না বাবা আমার শরীরটা খুব খারাপ লাগছে, বুঝতে পারছি না কেন, বুক সব যন্ত্রণা করছে, বড্ড শরীরটা খারাপ লাগছে। আসলে একটু শোয়া বসাটা কম হয় তো, যার জন্য শরীরটা খুব খারাপ লাগে। তো চলুন আমি শুয়ে পড়ছি, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি।
আইন দাদা সাথে আইন দাদা পিছন তোমার আইন দাদা পিছনে,
ওর বাবা বাড়িতে নেই, নাইটে গেছে। চলুন ভিডিওটা আমি এখানে অফ করে দিলাম।
আইন দাদা তোমার পিছনে, আইন দাদা তোমার পিছনে মা,
তো যে যেখান থেকে, উফ দাঁড়া কথা বলছি তো, যে যেখান থেকে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখা শুরু করবো, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন।
আইন দাদা তোমার পিছনে।
ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আমার ছেলেরা না এত ডিস্টার্ব করে, একে শরীরটা খারাপ লাগছে তারপর খুব ডিস্টার্ব করছে।
আর যেতে কোথায় না দাদা।
তো যে যেখানে দেখছেন প্লিজ ফুল ওয়াচ করবেন, প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকবেন, দেখবেন সবাই এগিয়ে যেতে পারবেন। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে বেশি বেশি করে সময় দেবেন। তো আজকে আমি খুব একটা ভালো নেই, একটু শরীরটা অসুস্থ, কারণ দুপুরে ভাত খেয়েছি না, খেয়ে একদম শুইনি। এমনি শোয়া হয় না, কিন্তু ওই যে না শুলে একটু রিল্যাক্সে একটু বিছানায় যদি চুপচাপ তাহলে বসে থাকতাম, আর ওই চেয়ার কনস্ট্যান্ট বসে কম্পিউটার কাজ করি তো, আর এমনি টানা কদিন খুব কাজ করছি, যার জন্য একটু বেশি কষ্ট হচ্ছে। আর ফের মাঝে ঈদ গিয়েছে, ঈদ যাওয়া মানে বুঝতে পারছি একটা প্রেশার থাকে, তো সেখানে বুঝতে পারছি না কোমর পিঠ সব খুব যন্ত্রণা করছে। আমার একটু আবার চাপা অম্লর সমস্যা আছে, চাপা অম্ল হলেও কি তাও বুঝতে পারছি না, চাপা অম্ল হলেও অনেক সময় কোমর পিঠ যন্ত্রণা করে। তো যাই হোক, চলুন ভিডিও আমি এখানে শেষ করে দিলাম। টাটা বাই। প্রত্যেকে একটু সাপোর্ট করবেন, খুব কষ্ট করে ভিডিও বানাতে হয় আমাকে, দেখেছেন তো সারাটা দিন কত পরিশ্রম করতে হয়, মানে সারাদিন একটু শোয়া বসা হয় না, সেই রাত দুটো আড়াইটা দুটো কম শোয়াই হয় না, রাত দুটো আড়াইটার সময় শোয়া, আর এদিকে ভোর 5টা 5:30 ওঠা। এই আজকে এক্ষুনি ছেলে বলে দিলাম মা কাল সকালে পড়তে যাবো, পড়তে যাবো না সকাল 7টার মধ্যে টিফিন করতে হবে, মানে আমাকে ভোর এখন বাজে 11:30 বাজতে যায়, তা 11:30 বাজতে হয় না, 11:30 জাস্ট বাজে। আর মনে হয় এডিট করতে করতে শুতে শুতে 12:30 একটা বাজবে, মানে একটা তো বাজবেই শুতে শুতে। এবার ওই একটার সময় শোয়া, ভোর 5টায় ওঠে, এই আমার টোটাল ঘুম 4 থেকে 5 ঘন্টা জোর ঘুম হয়, কখনো 3 ঘন্টা কখনো 2 ঘন্টাও ঘুম হয়ে যায়, আর তো সারাদিন টোটালি কোনো ঘুম নেই। তো যাই হোক চলুন একটু সাপোর্ট করবেন, আমি কিন্তু প্রত্যেকে সাপোর্ট করি, প্রত্যেককেই আমি কিন্তু ফুল ওয়াচ করি, প্রত্যেককেই লাইক করি। তো সেই কারণে বলছি প্লিজ প্লিজ আমার ভিডিওতে সবাই সবাই একটু লাইক করবেন, একটু ফুল ওয়াচ করবেন সবাই। আমি জানি না, আমি হয়তো সত্যি বলছি, আগেও বলেছি এখনও বলছি, আমি খুব ভালো ভিডিও করতে পারি না, কারণ আমার সত্যি সংসারের কাজ আমি খুব একটা দেখাতে পারি না, দেখাই খুব কম, কারণ আমি পার্টিকুলার যে প্রচুর সংসারে কাজ করি তা নয়। আমার সংসারে কাজ করা সত্যি বলছি খুব একটা সময় নেই, আমি যতটুকু পারি ততটুকু করি, আর বেশিরভাগটা যতটুকু করি বেশিরভাগটা অফ ক্যামেরা করি, কারণ খুব স্পিডে আমার কাজ করতে হয়, আর ওই ক্যামেরা খুলে কাজ করার মতো সময় আমার থাকে না, সত্যি বলছি। যেটুকু মনে হয় একটু ফ্রি হয়ে খুব একটু না ব্লগের ক্ষেত্রে একটু ভিডিও না করলে মানে ঠিক মানুষই হয় না, সেটুকুই আমি করি। তো প্লিজ প্লিজ খুব কষ্ট করে আমি ভিডিও বানাই, সবাই একটু সাপোর্ট করবেন, আমি কিন্তু প্রত্যেকের পাশে আছি, আমার পাশে সবাই থাকবেন। তো চলুন আজকে কথা বলতেও খুব কষ্ট হচ্ছে, রাখছি তাহলে এখানে। টাটা বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ।